আশুলিয়া থানার সামনে সে আহত হয়। সে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি ছিল, রিটায়ার্ড পারসন ছিল, কিন্তু দুর্ভাগ্য, সেদিন 5ই আগস্টে সে গুলিবিদ্ধ হয়। আর্মি সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় 10ই জানুয়ারি সে মৃত্যুবরণ করেন।
প্রশাসকের ব্যর্থতা। আমার সাভার আশুলিয়া কি বাংলাদেশের বাইরে? সমগ্র জেলার জুলাই যোদ্ধারা যদি অর্থনৈতিকভাবে সহযোগিতা পায়, কেন আমার সাভার আশুলিয়ার জুলাই যোদ্ধারা পেল না? আমি উপজেলা প্রশাসকের মহোদয়ের কাছে এর সদুত্তর চাই। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, জুলাই যোদ্ধা আহত ভাই বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই জুলাই যোদ্ধাদেরকে ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র। জুলাই যোদ্ধাদের নিয়ে কাজ করে কাজ করে এখনো কেন আমাদের এনআইএস হবে না? জুলাই যোদ্ধাদের নিয়ে কাজ করি, কাজ করি, এমুক করি, সেমুক করি, জুলাই যোদ্ধা ভাইয়েরা এখনো গ্যাজেট নিয়ে চিন্তিত, জুলাই যোদ্ধারা এখনো উন্নত চিকিৎসা নিয়ে চিন্তিত, জুলাই যোদ্ধারা নিরাপত্তা নিয়ে চিন্তিত, জুলাই যোদ্ধারা রাষ্ট্রীয় স্বীকৃতি নিয়ে চিন্তিত, জুলাই যোদ্ধারা এই আন্দোলন করতে গিয়ে মানসিকভাবে বেকারগ্রস্ত, তারা মানসিক চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে মরছে। সম্মানিত সাভার আশুলিয়ার জুলাই যোদ্ধা ভাই বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা জুলাই সনদপত্র আদায় করব। পৃথিবীর কোনো শক্তি নাই আমাদের এই জুলাই সনদপত্র আটকিয়ে রাখতে পারে।
আমাদের জামাই, মিস্টার কামাল হোসেনের মেয়ের জামাই, উনি আমাকে নিয়ে গেছেন মিলিয়নের বাসায়। আমি আহত অবস্থায় নিয়ে গেছেন যে আসলে একটা যিনি কি ঘটনা ঘটেছে, কারণ আমি আসলে থানাতে এতে আমি পরিবহনের নেতৃত্ব আমি দিয়েছিলাম। আমি সাভার সংগ্রামে সংযুক্ত হয়েছি, শিমুলিয়াতে আপনাদের সংগ্রামে সংযুক্ত হয়েছি, শাহবাগে সংযুক্ত হয়েছি। আমি 14 তারিখ থেকে আমি সংগ্রাম মাঠে ছিলাম। 19 তারিখের পরে শাহবাগ আমাদের ভার্সিটি, জাহাঙ্গীর ভার্সিটির পরে গ্যাঞ্জামের পরে আমি বাড়িতে থাকতে পারিনি। আমাকে বলা হয়েছিল, আমাকে জবাই করে চৌরাস্তা বলা হয়েছে, চৌরাস্তা জবাই করা হবে। আল্লাহ যদি আজকে 24শে জুলাই যদি ফাঁসি না বের হতো, আজকে হয়তো আমরা এটাই না।
আপনারা কিছু সমস্যার মধ্যে আছেন, যে সমস্যার মধ্যে প্রথম যে সমস্যা সেটা হচ্ছে আপনারা সরকারিভাবে এখনো অনেকে আহতের তালিকায় আসতে পারেননি। তো আসলে সরকারিভাবে আহতের তালিকায় আসার জন্য যে প্রক্রিয়া ছিল সেটা মাঝখানে বন্ধ হয়ে গেছিল 12 ফেব্রুয়ারিতে, কেননা অনেক ভুয়া আহত ঢুকতেছিল, অনেকে জোর করে আহতের তালিকায় আসতেছিল, যেটা জুলাই বিপ্লবের আহতদের জন্য অসম্মানজনক। যে কারণে সরকার সিদ্ধান্ত নেয় যে আমরা আপাতত তালিকাকরণ বন্ধ রাখবো, কিন্তু পরবর্তীতে এটা আবার খোলা হবে। কিন্তু পরবর্তীতে সরকার আবার সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা একেবারেই এটা বন্ধ রাখবো।
এরপর আমি কয়েকবার মন্ত্রণালয়ে গিয়েছি, তাদেরকে অনুরোধ করেছি, বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু শেষমেশ আমাদের হয়তো একটা লং মার্চ কর্মসূচি নিয়ে সচিবালয়ে যেতে হয়েছে 28 তারিখে, অনেকেই দেখেছেন। তারপর সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এমআইএস এখন আপাতত খোলা হবে না, কিন্তু যে মানে সঠিক যে আহত যারা আছে, ছাত্র আন্দোলনের পক্ষে যারা আহত হয়েছে, তাদেরকে আমরা যাচাই বাছাই করে পরবর্তীতে তাদেরকে আমরা তালিকাকরণ করবো এবং সেটা চলমান রয়েছে। আপনারা যারা এখনো তালিকায় আসতে পারেননি, আপনারা ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ঢাকা জেলা প্রশাসক বরাবর দরখাস্ত দিতে পারেন। আমরা এটা যাচাই বাছাই করে আপনি যদি ছাত্র আন্দোলনের পক্ষে আহত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমরা আপনাকে তালিকার অন্তর্ভুক্ত করব।